নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর এইদিকে দেখো সবাই কাজ বাজ করছে, এই যে বাসন ধোয়া হচ্ছে, আর আমি উঠে কিছুই করছি না এখনো, বসে আছি। এই দেখো আমার বোন আর আমি সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবাই কাজ করছে। বাবার বাড়ি আসলে বাড়ি কত কাজ করি, আর এখানে এসে কাজ করতে ইচ্ছা করে না। তো চলো আজকে সারাদিন কি করি না করি ওদের দেখাবো।
তো আমরা এখন সকালের খাবার খেয়ে নিচ্ছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো মামা সবাইকে খাবার পরিবেশন করছিল, দেখো মামি, বোন, তো ভাইরা, তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি।
ক্যামেরা দেখে গুড গার্ল হয়ে গেছে। দেখি একটু কি করে, একটু দেখো, করো করো, ব্রাশ করো।
না হ্যাঁ পরে আমি নিবানি
না না,
থালা পরিষ্কার করবে।
গিফট খুলবো, ভাইয়ের বিয়ের গিফট এখন খুলবো সবাই মিলে। দেখো সবাই বসেছি, খুলবো খুলবো, এখন সবাই মিলে গিফট খোলা হবে। চলো তোমাদের দেখাই কি কি গিফট পেয়েছি।
রাধা কৃষ্ণ সেম সেম মনে হচ্ছে যে, না না একটু আলাদা।
দুই বছর বয়স না তোর চ্যানেল আমার বয়স না।
দেখো আমি রেডি হয়ে গেছি, এখন একটু বাজারে যাচ্ছি। তো ভাই আর আমি যাচ্ছি, একটু কাজ আছে বাজারে। আজকে মা রান্না করছে, কি রান্না হচ্ছে দেখাই আজকে।
আজ ইলিশ মাছ হচ্ছে, তো মা তো মাটির উনুনেই রান্না করে, আর ইলিশ মাছ ভাপাটা তো এই নতুন বউ করবে, তো আমার ভাইয়ের বউ ওই করবে ইলিশ মাছ ভাপাটা, ও গ্যাসে রান্না করবে। আর দেখো মা কচু শাক রান্না করছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো বাজারে চলে এসেছি, কিছু কাজ ছিল তো সেইগুলো মিটিয়ে তারপর একটু মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি।
এই দেখো কুলফি, এগুলো দারুণ লাগে খেতে, তো এগুলো খাবো আমরা এখন, দারুণ টেস্ট লাগে এইগুলো। আজকে নতুন বউ খেতে দিচ্ছে। কি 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 রান্না হয়েছে দেখো, ইলিশ মাছ আর কচু শাকটা কই, কচু শাক আর
ভালো হয়েছে কিনা, খুব একদম পাতলা ঝোল।
ইলিশ মাছের পাতলা ঝোলে ভালো লাগে।
এই যে করেছি যদি কারণ গ্যাস ট্যাস বলে সব যায় বলে একটু বেশি খাওয়া বলবো।
এই দেখো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, আমার সুর বেরোচ্ছে না। এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, তো ওখান থেকে কালকে আমরা যাব কলকাতা চলে যাব।
কান্দ কান্দ কান্দ,
কান্নাই পাচ্ছে, কান্নাই পাচ্ছে না, মনে হচ্ছে আরো 10 দিন থাকতে পারলে ভালো হতো।
কাঁদো কাঁদো কাঁদো।
তো কি খাচ্ছ? চকলেট? তুমি যাবা? চলো চলো নিয়ে যাই, চলো ঘুম চল।
থল থল করছে চোখ।
বুঝেছি পড়বে। নিয়ে যাবো না, নিয়ে যাবো না। ও নিয়ে যাবো বলেছে, তাই ওর দিদিকে নিয়ে যাবো, দিদিকে নিয়ে যাবো। না না নেবো না। ওরে বাবা রে, দেখো বোনকে দেওয়া যাবে না। আমি একটু জল খাই, পাইল আমার একটু জল দে। আচ্ছা নেবো না, নেবো না, নেবো না।
তার মানে এই ডানাতের এই ব্রেকে।
এই দেখো চলে এসছি আমি বাড়িতে। পাপা নিজের বাড়িতে চলে এসছে, পাগল হয়ে গেছে বাড়ি আসার জন্য। আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, বোনুর কাছে যাব, বোনুর কাছে। খাবে তুমি?
না। দেখো স্কুটি চালানো শিখছে।
স্কুটি স্কুটি চালানো শিখছি। আর এই দেখো বর্ডারের রাস্তা লাল, বাংলাদেশ, ওই পারে বাংলাদেশ আর এই পারে আমি চালানো শিখছি ইন্ডিয়া। কি সুন্দর রাস্তাটা। আমাদের বাড়ির কাছেই এই বর্ডার, বাংলাদেশ বর্ডার। তো এই রাস্তাটা একদমই ফাঁকা থাকে, তার জন্য এই রাস্তায় গেছিলাম চালানো শিখতে। কলকাতায় আমার খুবই প্রয়োজন একটা স্কুটির, তো তার জন্য তোমাদের দাদাভাই বললো এখানে চালানো শেখো, তো তোমাকে কিনে দেবো চালানো শিখে গেলে একটা। এখানে যেহেতু চালানো শেখার অনেক জায়গা আছে। এই রাস্তাটা ভীষণ সুন্দর ছিল, একদম ফাঁকা, চারিদিকে সবুজ আর সবুজ। আর আমি একদিন স্কুটি ধরেই চালানো শিখে গেছি, আমার খুব ভাল লাগছিল চালাতে। প্রায় 2 ঘন্টা মতন চালিয়েছি আর আমি একদম শিখে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবে, ভালো লাগলে একটা subscribe করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।